মানে জলসা হবেন জয়পানা বলছি আমি আমার লাইফ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেক ওয়াজ শুনেছেন, কিন্তু এই ওয়াজ আপনারা প্রথম শুনবেন। ওয়াজে এমন ভাষা ব্যবহার করা হয়েছে, না বাংলা, না ইংরেজি, না ফার্সি। আপনারা যদি বুঝতে পারেন কমেন্ট করবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বক্তারা যেমনভাবে সুর দিয়ে জলসা করে, ঠিক তেমনভাবে এই ছেলেটি সুর দিয়ে জলসা করে আপনাদেরকে শোনাবে। আপনারা মন দিয়ে শুনুন।
লে রে।
টাকাই টিপ কত
না তুই দে জলসা কর, জলসাও কর।
জলসা করো বাবু, জলসা করো, ভালো করে ভালো করে জলসা করবে।
হ্যাঁ, কানে হাত দিয়া, হ্যাঁ জোর
হ্যাঁ,
ও যুবকের নাম আল্লাহ নবী বলে না,
করিয়া
উপর থেকে মুখ তুল,
আমার নবী বলে না, ও
একটু মুখ তুলে রাখ।
মুখ তোল, মুখ তোল।
আবে মুখ তুল।
যুবকের নাম আল্লাহ নবী বলে না, আমার
ওই
মুখ তুল। হ্যাঁ,
নবী বলে না, ও যুবকের নাম আল্লাহ নবী বলছি না, ফেরি মানে জলসা হবেন জয়পানা বলছেন।
ওই রকম
আমি আমার লাইবানে জলসা করে যাব, আমি আমার যুবকের নাম আমি আমার নবী বলে নেই, আমার নবী বলে দিন এ নবী কান আমি আলিয়াস খান তুমি না, আমি আমার ভাইজান তোমার
হয়নি লে। আলিয়াস হয় কি লে, হয়নি তুই
একটু একটু নাও, চাটা ঠান্ডা হয়ে যাবে।
লে লে এবার লে।
চা ঠান্ডা হয়ে যাবে সেই জন্য।
এখনই হুজুররা একটু লাগা
হ্যাঁ একটু লাহা খায় লে, সেই রকম তুইও হুজুর।
আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলে না, আমি আমার যুবকেরাম এ আমার নবী বলে না, আল্লাহ নবী বলছি না, আমি আমার ভাইয়ের আমি আমার নবী কে রাম আল্লাহ নবী বলে না,
আবার সেত খেতে খাটে।
সালা মুখ টুক গেলে।
এ যুবকেরাম আল্লাহ নবী বলে না, আমি আমার যুবকেরাম আল্লাহ নবী বলে জান।
আমার পেজটিকে কেউ ফলো করতে ভুলবেন না, সকলেই ফলো করে নেবেন।